এত ফ্রেশ গাড়ি সচরাচর পাওয়া যায় না, গাড়িটা অনেক সুন্দর।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস, আমার শোরুমের নাম আরিশ অটো, আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ একান্ন রহিম মেটাল, বলাকামোড়, তেজগাঁও শিল্পাঞ্চল।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভাই একটা গাড়ি নিয়ে আসছি, এক্স করোলা, রাস্তার রাজা। এত ফ্রেশ গাড়ি সচরাচর পাওয়া যায় না, গাড়িটা অনেক সুন্দর। আপনার দুই হাজার পাঁচের মডেল এক্স করোলা, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল।
ওকে
এই হেডলাইট থেকে শুরু করে হেডলাইট, বাম্পার, বনার, গ্রিল যা আছে সব অরিজিনাল। সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, চাকা চারোটা নতুন, ম্যাক্সের চাকা একদম নতুন চাকা।
ওকে,
ভিতরে একটা বড় অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এবং সিট কভার করা আছে। গাড়ি কিন্তু কোনো খোলা কাটা নাই, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই না।
কোনো খোলা কাটা হিটিং ইস্যু নেই।
এত সুন্দর গাড়ি সচরাচর পাওয়া যায় না।
জি জি
এটাকে ব্যক্তি মালিকের চলা। আপনার অন্যান্য সময় দেখা গেছে রেন্টে রেন্টে চলা গাড়ি পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল তেল ইয়া ব্যক্তি মালিকের গাড়ি।
জি
আপনি গাড়িটা দেখেন কতটা সুন্দর, ফ্রেশ, অনেক সুন্দর। আপনার ব্যাগডালাটা দেখাই দিই বাবাই, দেখেন মার্সেলগুলো, এই দেখেন জয়েন্টগুলো কতটা ফ্রেশ। গাড়িটা যে অরিজিনাল সেটা বোঝা যায়। যেখানে যা আছে সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, মার্সেল, ব্যাগডালা যা আছে সব অরিজিনাল, সিএনজি করা, সামনে পিছিয়ে লাইট অরিজিনাল, বডি একদম ফ্রেশ, একদম জয়েন্ট ক্রস ভাঁজ দেখেন, ভাঁজগুলো দেখলে বোঝা যায় গাড়িটা চলছে কি চলছে না।
জি, সিএনজি সহ ভাই, বডি তো একদম ফ্রেশ। জি জি,
অনেক সুন্দর গাড়ি,
এক কথায় অসাধারণ।
অসাধারণ বলতে এর উপরে আর গাড়ি হয় না। এক্স করোলা গাড়ি এর উপরে আমি গাড়ি সচরাচর পাই না।
ওকে, ভেতরটা একদম অসম।
গাড়িটা এতটা ফ্রেশ, হ্যাঁ গাড়ি অনেক সুন্দর। চাকা সাইডে দেখলে তো মন ভরে যায়।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা দেখেন, এই দেখেন ইঞ্জিনটা এখানে কতটা সুন্দর ফ্রেশ, মার্সেল থেকে শুরু করে যেখানে যা আছে একদম ফ্রেশ।
বিবিটা ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো সিসির ইঞ্জিন, আপনার সিএনজি করা আছে, যা আছে সব অরিজিনাল, কোনো খোলা কাটা নেই, একেবারে একশো একশো।
জি জি, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
যে কোনো জায়গায় সে চেক করে নিতে পারবে, যেই নেই এই গাড়িটা চেক করে নেওয়ার অপশন আছে। দু হাজার পাঁচের মডেল এক্স করোলা, নয় রেজিস্ট্রেশন, গাড়ির পনেরোশো সিসি সিএনজি করা, গাড়ির মূল্য যাচ্ছে আমি তেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one six seven zero two four three eight double six.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।